মদিনার মসজিদের নববী থেকে এরকম একটি গাড়িতে করে মাত্র দশ রিয়াল পার পার্সন হিসেবে আমরা রওনা দিয়েছি মসজিদে কুবার উদ্দেশ্যে। মসজিদের কুবা হলো ইসলামী ইতিহাসের প্রথম মসজিদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে তৈরি মসজিদ, যেখানে দু রাকাত নামাজ পড়া মানেই একটি উমরার সমান সওয়াব পাওয়া যায়। এরকম আবাসিক এলাকার মধ্যে দিয়ে এরকম সুন্দর একটি জায়গা দিয়ে আমরা রওনা হয়েছি মসজিদে কুবাতে।
ইসলামের ইতিহাসের সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদা সম্পন্ন মসজিদ হল তিনটি। তার মধ্যে মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী ও জেরুজালেমের মসজিদুল আকসা। এরপরই হলো এই মসজিদুল কুবা। এই মসজিদে নামাজ আদায় করলে এক ওমরার সমান সহ পরিমাণ সওয়াব পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত লাভের পর এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। মসজিদে নববী থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার দূরেই এই কুবা মসজিদটি অবস্থিত। মসজিদে কুবা ইসলামের ইতিহাসের প্রথম নির্মিত মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এই মসজিদটি নির্মাণ করে করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। মসজিদের নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিকের প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। শুধু এই নয়, পবিত্র কোরআনে কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করে আল্লাহ তাআলা স্বয়ং বলেছেন যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে, তারা আল্লাহ পবিত্র ব্যক্তিদের আল্লাহ ভালোবাসেন।
তো এই মসজিদটি দেখতে প্রতিদিন প্রচুর মানুষরা ভিড় করেন। মসজিদে নারী ও পুরুষের নামাজের জায়গা ও প্রবেশপথ কিন্তু আলাদা, ওজুর জায়গাও রয়েছে আলাদাভাবে তৈরি করা। সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত মসজিদের ভিতরের কারুকাজও কিন্তু বেশ মনোমুগ্ধকর। ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ যার ভিত্তি ইসলামের নবী নিজ হাতে প্রতিষ্ঠা করেছিলেন। এটি বিশ্বাস করা হয় যে মদিনায় প্রবেশের আগে তিনি মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী চার দিন কুবায় কাটিয়েছিলেন। এর অনন্য স্থাপত্য এবং ঐতিহাসিক তাৎপর্যের জন্য অনেক মানুষ, অনেক হাজিগণ এটি পরিদর্শন করে থাকেন। সাতচল্লিশ মিটার উচ্চতার একটি সাদা গম্বুজ সহ এই মসজিদে আছে চারটি মিনার রয়েছে। এর মধ্যে প্রথম মিনারের নির্মাণের কৃতিত্ব হযরত ওমর ইবনে আব্দুল আজিজের। এখানে লাইব্রেরি আছে, এখানে অজুখানা আছে। মসজিদটি অনেক বড়। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে নির্মিত এই ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ বলা হয় এটি। তো সেইখানে দুরাকাত নামাজ পড়া এটি আসলে সৌভাগ্যের বিষয়। আসলে যে কোনো জায়গায় আসলে সেই সম্পর্কে ইতিহাস জেনে আসা ভালো, কারণ ইতিহাস জানলে, ইতিহাস জানার পর সেই জায়গাটি, সেই স্তম্ভটি কিংবা সেই মূল্যবান জিনিসটিকে স্পর্শ করার পরে আপনার ভিতরে কিন্তু অনুভূতি অন্যরকম হবে। তাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।
আপু, আমার ভিডিওর ছবি তুলে দাও।
চলো এগোই আমরা নাকি?
না না, এদিকে যেতে হবে তো, ওই যে পাথরটা যাবেন না, এর অসাধারণ জায়গা আছে সামনে।
হ্যাঁ নিচ্ছি।
ওই মসজিদের পিছনে ওই জায়গায় পাথরের ওখানে গিয়ে ছবি তুললাম না, ওই যে ওখানে।